আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করা হবে, সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এরপর জানিয়ে দিব হেফাজতের জরুরি সভা অনুষ্ঠিত। হেফাজত ইসলাম বাংলাদেশের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 22 মে বাদ জোহর জামিয়া ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সভাপতিত্ব করেন। এরপর জানিয়ে দিব বিএনপির আরও 13 নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় আরও 13 জনকে বহিষ্কার করেছে বিএনপি। তারা উপজেলা ভোটের চতুর্থ ধাপে লড়াই করছেন। জানিয়ে দিব এমপি আনারকে টুকরো টুকরো করা হয়েছে। আওয়ামী লীগের এমপি আনারকে ভারতের পশ্চিমবঙ্গ কলকাতা নিউটাউন এলাকায় একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে। তার লাশ বেশ কয়েকটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, তবে সবগুলি খণ্ড এখনও পাওয়া যায়নি। জানিয়ে দিব এমপি আনার হত্যাকাণ্ডের মূল হোতা গ্রেপ্তার বলছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে যা বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সম্প্রতি এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত সহ আরও কয়েকজন নিহত হন তিনি। মৃত্যুর পর তাকে নিয়ে সরব হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি রাইসির মৃত্যুকে বিরাট ক্ষতি বলে উল্লেখ করেছেন। বুধবার 22 মে আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে এইসব তথ্য জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্ট বলেন, রাইসি খুব নির্ভরযোগ্য অংশীদার এবং প্রতিশ্রুতি রক্ষাকারী ব্যক্তি। তার মৃত্যুর পর ইরানের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। পুতিন বলেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মর্মান্তিক মৃত্যু আমার জন্য বিরাট ক্ষতি। মঙ্গলবার তিনি রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ বা স্টেট ডুমার চেয়ারম্যান ভলোদিমির সঙ্গে বৈঠককালে সব মন্তব্য করেছেন। এ সময় তিনি রাইসিকে খুব নির্ভরযোগ্য এবং অংশীদার বলেও উল্লেখ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুদের মাঝে এই সত্য সংবাদটি পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করতে হবে দুদু। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে গণবিরোধী শক্তি আখ্যা দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার, দেশ বাঁচাতে হলে এই সরকারকে বিদায় করতে হবে। এজন্য আমাদের নিজেদেরকেই আন্দোলন করতে হবে। অন্য কোনো দেশ আমাদের আন্দোলন করে দিবে এটা যারা বিশ্বাস করে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই। ছোট বড় সব দলকে নিয়ে নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করতে হবে। আজ বুধবার 22 মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে 12 দলীয় জোট শরিক লেবার পার্টি আয়োজিত ধারাবাহিক প্রহসনমূলক নির্বাচন এবং বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন আর গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলীয় আওতায় নিয়ে এসেছে। গণফোরামের এক অংশের মহাসচিব সুব্রত চৌধুরী বলেন, একটা দানবীয় শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, এর বিরুদ্ধে লড়াই করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। সামনের কর্মসূচিগুলোকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। বাংলাদেশ আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অরাজকতার বিরুদ্ধে বিপ্লব করে দেশকে বাঁচাতে হবে। আমরা আবার রাজপথ কাঁপাবো, আন্দোলনের মাধ্যমে সরকারকে বিদায় করব ইনশাল্লাহ। গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি নুরুল হক নূর বলেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেনি। বিরোধী দলের কৌশল দূরদর্শিতার অভাবে আওয়ামী লীগ এখন ক্ষমতায় বসে আছে। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না, আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেদের আন্দোলন করতে হবে। সভাপতির বক্তব্যে লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেন, জনবিচ্ছিন্ন এই সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় রয়েছে, কারণ বিগত ৭ জানুয়ারির জাতীয় নির্বাচনে ভোট না দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের বর্জন বা প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ সরকারকে বিদায় করতে এক দফার আন্দোলনকে আরও বেগবান করতে হবে। আগামীতে ডান বাম ইসলামী ঘরানার সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে, এর কোনো বিকল্প নেই। এতে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, জাগপার এক অংশের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ শওকত আমিন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন প্রমুখ। হেফাজতে ইসলামের জরুরি সভা অনুষ্ঠিত। হেফাজতে ইসলাম বাংলাদেশের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে আজ বুধবার 22 মে বাদ জোহর জামিয়া ইসলামিয়া হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এর সভাপতিত্ব করেন। সভায় উপস্থিত ছিলেন হেফাজতের নায়েবে আমির মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রাব্বানী, মাওলানা আহমেদ আলী কাসেমি, মাওলানা আব্দুল কায়ুম সোবহানী, যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, সহকারী মহাসচিব মাওলানা আতাউর আমিন, অর্থ সম্পাদক মুফতি মুনির হোসেন কাসেমি, সহ অর্থ সম্পাদক মুফতি জাকির হোসেন কাসেমি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। সভাপতির বক্তব্যে আল্লামা সাজিদুর রহমান বলেন, ইসলামের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র চলছে, নতুন প্রজন্ম যেন ইমানহারা হয়ে যায় তার ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, কোনো জাতিকে পরাজিত করতে হলে প্রথমে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। আজ bangladesh এর শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। সমাজের প্রতিটি স্তরে নৈতিক অবক্ষয়ের সয়লাব চলছে। এ সময় তিনি বলেন, আমরা লক্ষ্য করছি যে প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা একটি অশুভ চক্র হেফাজতের নেতৃত্ববৃন্দকে হয়রানি করার জন্য 2013 এবং 2021 সালে দায়ের করা নারায়ণগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রামে অসংখ্য মামলা চার্জশিট জমা দিয়ে মিথ্যা বিচারের অপচেষ্টা চালাচ্ছে। আর যারা জামিনে মুক্তি হয়েছেন তাদের প্রত্যেককেই মাসের বেশিরভাগ সময় আদালত থেকে আরেক আদালতে হাজিরা দিতে হচ্ছে। এটা অমানবিক হয়রানি, যার কারণে আমরা উদ্বিগ্ন। নায়েবে রসুল আলেম ওলামাদের হয়রানির পরিণাম কারো জন্য শুভ হবে না। অবিলম্বে সব বন্ধ করুন। এ সময় হেফাজতের মহাসচিব বলেন, ইসরায়েলের বর্বর আগ্রাসনের কারণে ফিলিস্তিনের গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নারী, শিশু, প্রতিদিন অসংখ্য মানুষের মৃত্যু ঘটেছে। মানবিক সংকট, অনাহার, দুর্ভিক্ষ চলছেই। আমরা আশা করছি ইসরায়েলি দখলদারিত্বের অবসান এর লক্ষ্যে ওআইসি সহ বিশ্ব মুসলিম উম্মাহর নেতৃত্ববৃন্দ ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে কার্যকর ভূমিকা পালন করবেন। বিএনপির আরও ১৩ নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় আরও ১৩ জনকে বহিষ্কার করেছে বিএনপি। তারা উপজেলা ভোটের চতুর্থ ধাপে লড়াই করছেন। বুধবার ২২ মে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। বহিষ্কৃতদের মধ্যে রংপুর বিভাগের ৩ জন, রাজশাহী বিভাগের একজন, বরিশাল বিভাগের একজন, ঢাকা বিভাগের ২ জন, ময়মনসিংহ বিভাগের একজন, সিলেট বিভাগের ২ জন এবং কুমিল্লা বিভাগের ৩ জন। এছাড়াও বহিষ্কৃতদের মধ্যে চেয়ারম্যান পদে ৬ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ৫ জুন অনুষ্ঠিত চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে দলীয় এবং গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গত ৮ মে অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা ভোটে অংশ নেয় এর আগে ৭৯ জনকে বহিষ্কার করে বিএনপি। আর দ্বিতীয় ধাপের ভোটের প্রার্থী হওয়ার জন্য ৩ দফায় ৬৯ জনকে বহিষ্কার করা হয়েছে। পরে গত ২১শে মে তৃতীয় ধাপে ভোটে ৫১ জনকে বহিষ্কার করা হয়। চতুর্থ দফাসহ সব মিলিয়ে এখন পর্যন্ত ২১২ জন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এমপি আনারকে টুকরো টুকরো করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার নিউটাউন এলাকার এক ফ্ল্যাট থেকে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারের লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ২২ মে কলকাতার bangladesh উপদূতাবাস সূত্র থেকে সব তথ্য জানা গেছে। তবে bangladesh পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেছেন, তিনি এমপি আনারুলের মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত নন। পশ্চিমবঙ্গের একাধিক গণমাধ্যম বলছে, রাজ্যের বিধাননগরের নিউটাউন এলাকায় সঞ্চিবা গার্ডেন থেকে নিউটাউন টেকনো সিটি থানার পুলিশ তার খণ্ড বিখণ্ড মরদেহ উদ্ধার করে। স্থানীয় পুলিশের বরাতে কলকাতার পুলিশ জানিয়েছে, এমপির সম্পূর্ণ মরদেহ এখনও উদ্ধার করা হয়নি। তার দেহের মূল অংশ ট্রলিতে করে পাচার করা হয়েছে আর দেহের সর্বশেষ অংশ উদ্ধার হয়েছে। কয়েকটি সূত্র থেকে জানায়, এই হত্যাকাণ্ডে মোট ৬ জন জড়িত ছিল। তাদের সবাই বাংলাদেশি নাগরিক। তাকে হত্যার পর ৫ জন বাংলাদেশে চলে যায়, একজন এখনও ভারতে অবস্থান করছে। তবে বাংলাদেশে ফিরে আসা ৫ জনের মধ্যে একজন অন্য দেশে পাড়ি দিয়েছে বলেও জানা গেছে। আর ভারতের অবস্থান করা ব্যক্তিকে আটক করতে চেষ্টা করছে ভারতীয় পুলিশ। এমপি আনার হত্যাকাণ্ডের মূল হোতা গ্রেপ্তার বলছেন পররাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় মূল হোতাসহ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 22 মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি নবাব নওয়াব আলী সিনেট অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এমপি আনোয়ারের হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত মূল হোতাসহ কয়েকজনকে গ্রেপ্তার করেছে ডিবি। কলকাতা পুলিশও কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে বিস্তারিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাতে পারবে। আমরা আমাদের মিশনের মাধ্যমে নিয়মিত খোঁজখবর রাখছি। আমাদের মিশনও কলকাতা পুলিশের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে। তিনি বলেন, এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যার ঘটনা খুবই দুঃখজনক, মর্মান্তিক এবং অনভিপ্রেত। বিষয়টি তদন্তাধীন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, এটা একটা পরিকল্পিত হত্যা। এদিকে দুপুরে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব রয়েছে, তারা আমাদের সব ধরনের কোঅপারেশন করছে। ভারত সরকারের যতটুকু দায়িত্ব তা তারা করিয়েছে। সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা এখনও ঘটেনি, কারণ এই ঘটনায় ভারতের সরকার কেউ জড়িত নয়। এখন পর্যন্ত আমাদের কাছে যে ইনফরমেশন, তাতে আমাদের দেশের মানুষই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।